আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো দেখতে পাচ্ছেন আজকে আরও একটা অ্যাকাউন্টে লস রিকভার করব। এই অ্যাকাউন্টে লস আছে প্রায় পঁচিশশো ডলারের মতো। এখান থেকে আমরা একশো ডলার ডিপোজিট করেছি। একশো ডলার ডিপোজিট থেকে আমরা পঁচিশশো ডলার কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে লসটা রিকভার করব। পাশাপাশি আপনাদেরও বলে রাখি, যারা দীর্ঘদিন ট্রেড করে অনেক ডলার লস করে ফেলেছেন তারা আমার সাথে যোগাযোগ করেন। আপনারা চাইলে খুব দ্রুত আমার মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টে লসটা রিকভার করে নিতে পারবেন। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই দ্রুত আমাকে টেলিগ্রামে নক দিন, আমি আপনাকে প্রসেসটা জানিয়ে দেবো, খুবই ইজি। তো যাই হোক, আমরা এখানে ট্রেড করব কম্পাউন্ডিং ট্রেড। আপনারা জানেন কম্পাউন্ডিং ট্রেড হচ্ছে প্রতিবারই ফুল ব্যালেন্সের ট্রেড না, সেক্ষেত্রে অল্প কিছু ট্রেডের মাধ্যমে লস রিকভার করা সম্ভব। তো আমরা দেখতে পাচ্ছেন যে আমি এখানে কিছু সংখ্যক পেয়ার সিলেক্ট করে নিয়েছি, পাঁচটা পেয়ার সিলেক্ট করে নিয়েছি। আমরা ওয়ান মিনিটের ক্যান্ডেলের উপর ডিপেন্ড করে ট্রেড করব। এখানে একটা স্ট্রং সাপোর্ট জোন দেখতে পাচ্ছি এবং মার্কেট বারবার এই সাপোর্ট জোন থেকে রিজেকশন নিচ্ছে। আমরা অপেক্ষা করি, দেখা যাক শেষ পর্যন্ত সাপোর্টে হিট করে কি না। যদি হিট না করে সেক্ষেত্রে কন্টিনিউ করবে, যদি হিট করে সেক্ষেত্রে রিভার্স করবে। তো আমরা দেখতে পাচ্ছি সাপোর্ট থেকে রিজেকশন নিয়ে একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল তৈরি হওয়ার চেষ্টা করতেছে, বাট এখনও অনেক সময় বাকি আছে, প্রায় পনেরো সেকেন্ড চোদ্দো সেকেন্ডের মতো বাকি আছে। আমরা শেষ মুহূর্তে অপেক্ষা করব। যদি কন্টিনিউশন সাইন ক্রিয়েট হয় তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল কন্টিনিউয়ের জন্য ট্রেড নিব, যদি রিভার্সাল সাইন ক্রিয়েট হয় তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল রিভার্সালের জন্য ট্রেড নেব। তো দেখতে পাচ্ছি এখানে একটা কন্টিনিউশন সাইন ক্রিয়েট হয়েছে এবং আমরা এখানে লোয়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি। আশা করি আমরা ট্রেডটা উইন করব এবং খুব দ্রুত আমরা এই ক্লায়েন্টের অ্যাকাউন্টের লসটা রিকভার করতে পারবো। আপনারা চাইলে আমার কাছে কোর্স করতে পারেন অথবা আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে অ্যাড হয়েও কিন্তু আপনারা আমার সিগন্যাল নিয়েও ভালো প্রফিট করতে পারবেন। আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপের মেম্বাররা কী পরিমাণ প্রফিট করে এই রিলেটেড রিভিউ ভিডিও আমার চ্যানেলে আছে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তারা ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে? তো আমার সিগন্যাল গ্রুপে জয়েন হতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমাদের রেফার লিঙ্ক আছে, এই লিঙ্কে অ্যাকাউন্ট করে আপনি মিনিমামটা ডিপোজিট করে নক দিবেন, দেন আপনি আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে পারবেন। পাশাপাশি আরেকটা জিনিস বলে রাখি, আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে ইন ফিউচার যদি কেউ লস করে সে লস রিকভার করে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? এছাড়াও আপনি নতুন যদি হয়ে থাকেন আপনি চাইলে আমার কাছে লস রিকভার করে নিতে পারবেন, ঠিক আছে? তো অনেক ধরনের সুবিধা দিয়ে থাকি, বিস্তারিত জানতে টেলিগ্রামে নক দিন, কোন বিষয়ে সাপোর্ট চাচ্ছেন বলবেন, আমরা জানিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা ট্রেডটা অলমোস্ট উইন করেছি, দু এক সেকেন্ডের মধ্যে রেজাল্ট পেয়ে যাব। আলহামদুলিল্লাহ আমরা ট্রেড উইন করেছি, আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স দাঁড়িয়েছে একশো একানব্বই ডলার। তো আমরা নেক্সট ট্রেড নিব একশো একানব্বই ডলারে। আমি ব্যালেন্সটা সিলেক্ট করে নেই one nine one, okay fine. এখান থেকেও আমরা একটা ট্রেড নিতে পারতাম, বাট আমরা তাড়াহুড়ো করব না, যেহেতু আমরা কম্পাউন্ডিং ট্রেড করতেছি। Compounding trade is very risky, তাই আমরা শুধুমাত্র অপেক্ষা করে করে শিওর শট যে পজিশনগুলো আছে সেগুলোতেই ট্রেড নিয়ে থাকি। তো আপনারা দেখতে থাকেন। ওকে, অলমোস্ট আমরা দেখতে পাচ্ছি এখান থেকে একটা রিভার্সাল সাইন ক্রিয়েট হয়েছে। ওকে ফাইন। আচ্ছা, এখানে কনফিউজ মনে হচ্ছে, এখান থেকে রিভার্স করতে পারে আবার কন্টিনিউ করতে পারে। তো যে জায়গাগুলো কনফিউজ সে জায়গাগুলো অ্যাভয়েড করবেন। আমি প্রায়শই আপনাদেরও বলে রাখি, যে জায়গাগুলো আপনার মনে হবে যে এগুলো কনফিউশন ক্রিয়েট করতেছে সে জায়গাগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি অলমোস্ট মার্কেট আপের দিকে যাচ্ছে। আমরা অন্য একটা পেয়ার্সে যদি যাই, ওকে, এখানে দেখেন মার্কেট ডাউনের দিকে কন্টিনিউ করতেছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে এখানে একটা ট্রেড পজিশন পেয়েছি, এখান থেকে মার্কেট কন্টিনিউ করবে। আমরা দেখতে পাচ্ছি বায়ার্সরা চেষ্টা করতেছে এখান থেকে বারবার রিজেকশন নিয়ে আপে যাওয়ার জন্য, but previous candle is very strong bearish. So এখান থেকে মার্কেট নিচে যাওয়ার সবচেয়ে বেশি পসিবিলিটিস আছে। That's why আমরা এখানে লোয়ার অপশনের ট্রেড নিয়েছি এবং দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু নিচেই কন্টিনিউ করতেছে। তো যেহেতু আমি ক্যান্ডেলের লাস্ট মোমেন্টে ট্রেড নিয়েছি, তাই আমরা এই ক্যান্ডেল কমপ্লিট হওয়ার পর নেক্সট ক্যান্ডেলে ট্রেডটা উইন করব, ঠিক আছে? মানে ক্যান্ডেলের এন্ট্রি শুরু হয় হচ্ছে যখন থেকে, অর্থাৎ ক্যান্ডেল টাইম এক মিনিট, আমরা এক মিনিট যখন একটা ক্যান্ডেল শুরু হয় শুরুতে ট্রেড নিলে এক মিনিটের মধ্যে ক্যান্ডেল ক্লোজ হলে আমাদের ট্রেডও রেজাল্ট দিয়ে দেয়। তো প্রায় আমি বিশ সেকেন্ডের মতো ল্যাগ করে আর কি ট্রেডটা নিয়েছি। এই জন্য আমরা পরবর্তী ক্যান্ডেলের, অর্থাৎ যে গ্রিন ক্যান্ডেলটা দেখতেছেন এর দেখা যাচ্ছে বিশ সেকেন্ড মাইনাস হয়ে গেলে আমরা ট্রেডটা রেজাল্ট পেয়ে যাব, ঠিক আছে? তো যেহেতু আমি একদম পারফেক্ট পজিশনে ট্রেড আছে, মার্জিনাল সেফটি মেনটেন করে ট্রেড আছে, আমরা ট্রেডটা অলমোস্ট উইন করেছি। এটাই বলতে চেয়েছিলাম যে মার্জিনাল সেফটি মেনটেন করে থাকলে ভয়ের কোনো কিছু নাই। আপনার একটা পজিশন থাকে, এই পজিশনের মধ্যে মার্কেট কখনোই মানে অ্যাট এ টাইম ব্রেক করতে পারবে না, ঠিক আছে? তো অলমোস্ট দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স প্রায় তিনশো আটষট্টি ডলার সামথিং। তো আমরা এখন তিনশো আটষট্টি ডলারের ট্রেড নিব, three six eight, okay fine, okay. তো আমরা এখান থেকে একটা ট্রেড পজিশন দেখার চেষ্টা করব। লাস্ট মোমেন্টে দেখি ক্যান্ডেল কতটুকু রিজেকশন নেয়। যদি একদম ফাইনাল মোমেন্টে যদি সামথিং রিজেকশন নেয়, that's why reversal করবে। ওকে ওকে, একটা গ্যাপ ক্রিয়েট করছে। তো এরকম বিগ সাইজ ক্যান্ডেল যখন একটা গ্যাপ ক্রিয়েট করে ম্যাক্সিমাম সময় মার্কেট রিভার্স করে। That's why আমরা এখানে রিভার্সালের ট্রেড নিয়েছি এবং আশা করি মার্কেট আমাদের হিউজ একটা ডিস্টেন্সে মার্কেট আমাদের এখানে প্রফিট দিবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে লস রিকভার করে থাকি। মূলত এভাবেই কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে লস রিকভার করে থাকি। আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন, অনেকের আমি লস রিকভার করে দিয়েছি, প্রায় দুইশো অ্যাকাউন্টের উপরে আমি লস রিকভার করে দিয়েছি। তো পাশাপাশি আপনাদেরও বলতেছি, আমি এখন ফ্রি আছি, আপনাদের কার কার লস অ্যাকাউন্ট আছে, আপনারা লস করছেন, আমার সাথে যোগাযোগ করেন, আমি দ্রুতই আপনার অ্যাকাউন্টে লস রিকভার করে দিব।
এভাবে কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে। বিস্তারিত জানতে চাইলে আপনারা আমাকে টেলিগ্রামে মেসেজ করেন, ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করেন, তাহলে আপনাদের প্রসেসটা বলে দেবো। সম্পূর্ণ ফ্রিতে লস রিকভারি করে দেওয়া হয়, ঠিক আছে? জাস্ট আপনারা আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করবেন, দেন আমরা আপনার অ্যাকাউন্টে লস রিকভার করে দিব, ঠিক আছে? ওকে ফাইন। অলমোস্ট দেখেন সাতশো দশ ডলার হয়েছে। আমরা এই অ্যাকাউন্টে স্টার্ট করেছি একশো ডলার দিয়ে, অ্যাকাউন্টে পঁচিশশো ডলারের মতো লস আছে। আমরা এই একশো ডলার থেকে পঁচিশশো ডলার বানাবো। তো সাতশো দশ ডলারের ট্রেড প্লেস করব। আমি অন্য একটা পেয়ার্সে যদি যাই, তো আমরা এখানে একটা পজিশন দেখতে পেয়েছি, that's why আমরা এখানে হাফ জন্য ট্রেড নিয়েছি। দেখতে পাচ্ছি এটা একটা এনগালফিং প্যাটার্ন, এটাকে বলে হচ্ছে বুলিশ এনগালফিং প্যাটার্ন। এরকম প্যাটার্ন যখন মার্কেটের বটম পয়েন্টে ক্রিয়েট হয়, ম্যাক্সিমাম সময় মার্কেট উপরে যায়, that's why আমরা এখানে হাফ ট্রেড নিয়েছি। বাট এখানেও একটা বিষয় বলে রাখি, আমি ক্যান্ডেলের মাঝামাঝি সময়, অর্থাৎ এই ক্যান্ডেলের তিরিশ সেকেন্ড সময় এরকম সময় ট্রেড নিয়েছি, যার কারণে আমরা পরবর্তী ক্যান্ডেলের হয়তো তিরিশ সেকেন্ডের মধ্যে ট্রেডটা উইন করব, ঠিক আছে? আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারতেছেন যে ক্যান্ডেল যখন ওপেন হয়, যেমন এই ক্যান্ডেলটা এখন ওপেন হলো, এখানে যদি ট্রেড করি তাহলে এই যেখানে যে কাউন্টটায় দেখাচ্ছে এক মিনিট, এর মধ্যেই কিন্তু রেজাল্ট দেখাবে। আপনি যে এই জায়গায় খেয়াল করেন, এখানে কিন্তু ছোট করে একটা টাইমার আছে, এই টাইমার ফিল আপ হয়ে গেলে আমাদের ট্রেডটা উইন হবে। <coughs> সরি, তো যেহেতু এখানে বুলিশ এনগালফিং দেখে ট্রেড নেওয়া হয়েছে, বুলিশ এনগালফিং যখন মার্কেটে একটা টপ সরি বটম পয়েন্টে ক্রিয়েট হয়, সেক্ষেত্রে মার্কেট কিন্তু অনেকটা উপরের দিকে চলে যায়। আবার বেয়ারিশ এনগালফিং যখন মার্কেটের টপ পয়েন্টে ক্রিয়েট হয়, তখন কিন্তু মার্কেট অনেকটা নিচে চলে আসে। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স এখন পর্যন্ত দাঁড়িয়েছে প্রায় তেরোশো একাত্তর ডলার। আমরা শুরু করেছিলাম একশো ডলার দিয়ে, এই অ্যাকাউন্টে লস আছে প্রায় পঁচিশশো ডলার। তো সেখান থেকে মূলত আমরা একশো ডলার দিয়ে শুরু করেছি, পঁচিশশো ডলার প্রফিট করব। তো পাশাপাশি একটা বিষয় বলে রাখি, আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্ট, যাদের অ্যাকাউন্টে লস রিকভার করা হবে, যেগুলো বড় অ্যাকাউন্ট আর কি, সেগুলোতে আমার চ্যানেলে ভিডিও আপলোড হবে। মানে মোটামুটি যাদের অ্যাকাউন্টে লস আছে পনেরোশো থেকে প্রায় তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ডলার পর্যন্ত, এই ধরনের অ্যাকাউন্টে লস রিকভার করলে আমরা ইউটিউবে ভিডিও দিয়ে থাকি। তো আপনি যখন আমার আপনার অ্যাকাউন্টে লস রিকভারি করার জন্য দিবেন, তখন কিন্তু আমাদের চ্যানেলে আপনার অ্যাকাউন্টের ভিডিও আপনি পাবেন, ঠিক আছে? তো এখন আমরা এখানে ব্যালেন্সটা অ্যাড করে দিই, তেরোশো একাত্তর ডলার দিয়ে ট্রেড নিব। ওকে, তো আশা করি এই ট্রেড উইনের মধ্য দিয়ে আমাদের যে ক্লায়েন্ট আছে তার অ্যাকাউন্টে লস রিকভার হয়ে যাবে।
তো এই জন্যই আসলে অল্প সময়ের মধ্যে লস রিকভারি করা সম্ভব। যেহেতু কম্পাউন্ডিং ট্রেড করা হয় তাই আমি একদম আমাদের পারফেক্ট যে সিচুয়েশনগুলো এগুলো দেখেই ট্রেড নিয়ে থাকি। এটা বিষয় বলে দিই, আপনারা অনেকেই ভাবতে পারেন আমি কিন্তু not only একটা সিঙ্গেল স্ক্রিন দেখে কিন্তু ট্রেড নিই না, আমার সামনে চার পাঁচটা স্ক্রিন আছে, সেগুলোতে বিভিন্নভাবে অ্যানালাইসিস করা আছে, that's why এখান থেকে কিন্তু ট্রেড নেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি লোয়ার অপশনের ট্রেড নিয়েছি। আমরা দেখতে পাচ্ছি মার্কেট এক্সট্রিমলি ডাউন ট্রেন্ড এবং বায়ার্সটা এখানে উইক, এবং পরিবর্তে আমরা যদি দেখি বেয়ারিশ অর্থাৎ sellers very powerful, that's why আমরা এখানে লোয়ার অপশনের ট্রেড নিয়েছি। আমি বলবো এই ট্রেডটা হান্ড্রেড পার্সেন্ট না, এক হাজার পার্সেন্টও যদি বলি ভুল হবে, এক লক্ষ পার্সেন্ট এই ট্রেড আমরা উইন করবই করব। কারণ এই সিচুয়েশনগুলো আমার মোস্ট কমন সিচুয়েশন। আমি ট্রেডিংয়ে দু হাজার উনিশ সাল থেকে আছি, মানে ট্রেডিংয়ে উনিশ সাল থেকে আছি বলতে ভুল হবে, মানে ইউটিউবে উনিশ সাল থেকে আছি, কিন্তু ট্রেডিং জার্নিটা দু হাজার ষোলো সতেরো এরকম সময় থেকে শুরু, প্রায় মনে করেন নয় বছর এরকম ব্যবধান হবে। তো এই নয় বছরে ট্রেড করতে করতে ক্যান্ডেলের কখন কোনটা আসবে, কোন ক্যান্ডেল হওয়ার পর কীরকম ক্যান্ডেল আসবে, এগুলো অ্যাজ লাইক মুখস্থর মতো হয়ে গেছে। যেমন এই ক্যান্ডেল, যেমন প্রিভিয়াস একটা বিগ ক্যান্ডেল এবং তার পিছনে তিনটা গ্রিন ক্যান্ডেল দেখতেছেন, এরকম হওয়ার পর একটা বিগ গ্রিন ক্যান্ডেল আছে, পরবর্তী ক্যান্ডেল মাস্ট এক লক্ষ পার্সেন্ট গ্রিন হবে, সেটা হোক ছোট হোক বড়, ঠিক আছে, গ্রিন হবে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি গ্রিন ক্যান্ডেল হয়েছে এবং আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে দুই হাজার ছয়শো ছেচল্লিশ ডলার সামথিং। আমরা একশো ডলার দিয়ে শুরু করেছিলাম, পঁচিশশো ডলার লস ছিল। আশা করি আমাদের যে ক্লায়েন্ট আছে উনি অনেক হ্যাপি হবে। আমি যখন ভিডিও আপলোড দেবো, এটা ভিডিও এখন করতেছি বাজে হচ্ছে দুইটা ছেচল্লিশ দুপুর চার তারিখ। তো এটা আপলোড হবে হয়তোবা ছয়টা সাড়ে ছয়টার দিকে, সাড়ে ছয়টার দিকে আপলোড করব। তো আপনারা দেখবেন, পাশাপাশি অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, আমি গ্যারান্টি সহকারে আপনাদের অ্যাকাউন্টে লস রিকভার করে দিব। পাশাপাশি আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হবেন, আমাদের রেফার লিঙ্কে এখন করলে আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হবেন। ইন ফিউচার আমার যারা মেম্বার আছে তারা ইন ফিউচার যখন লস করবে ভুলবশত, সেক্ষেত্রে রিকভার করে দেওয়ার দায়িত্ব আমার। আমার অ্যাকাউন্টে সরি আমাদের সিগন্যাল গ্রুপে বা আমার সাথে কানেক্টিং ট্রেডারের সংখ্যা হয়তো বা কম, বাট যারা আছে তারা গ্যারান্টি সহকারে প্রফিটে আছে এবং রিস্ক ফ্রি, ঠিক আছে। আমার মেইন পেশাটাই হচ্ছে ট্রেডিং, আমি ট্রেডিং নিয়ে অ্যানালাইসিস করি, সব সময় এর মধ্যেই থাকি। তো আমার এখানে লোক কম হতে পারে, আমার সাবস্ক্রাইবার কম হতে পারে, আমার ভিউয়ার্স কম হতে পারে, বাট যারা আমার সাথে কানেক্টেড আছে তারাই কিন্তু আমার সাথে ভালো গেইন করতেছে এবং তাদের গ্যারান্টি সহকারে আমি প্রফিট করাই দিচ্ছি। পাশাপাশি একটা জিনিস বলতেই হয় যে আমার চ্যানেলে যারা আমার কাছ থেকে সিগন্যাল নিয়ে প্রফিট করতেছে বা বিভিন্ন সুবিধা পেয়েছে, তারা কিন্তু নিজের ফেস রিভিল করে কিন্তু রিভিউ দিয়েছে। আপনারা রিভিউগুলো দেখেন। রিসেন্ট আমি আবার রিভিউ ভিডিও দিব, অনেকে রিভিউ দিচ্ছে বাট আপলোড দেওয়া হয় না সময়ের অভাবে। তো এমনটা আপনি অন্য কোনো চ্যানেলে পাবেন না, এটা আপনাদের একদম গ্যারান্টি সহকারে বলতে পারি। হয়তোবা আমি দেখা যাচ্ছে ফেস রিভিল করে ভিডিও করি না, অনেকে ফেস রিভিল করে ভিডিও, এতটুকুই, বাট কোনো অডিয়েন্সের রিভিউ তারা কিন্তু দিতে পারে নাই, পারবেও না, কারণ ম্যাক্সিমাম তারা ফ্রড, তারা বিভিন্নভাবে মানুষের সঙ্গে প্রতারণা করে, ধোঁকাবাজি করে। আমি অনলাইনে ট্রেডিং কোর্স করিয়ে থাকি, দুই হাজার উনিশ সাল থেকে কোর্স করাই, প্রায় সাতান্নটা ব্যাচ কিন্তু আমি করিয়েছি এবং আমারই স্টুডেন্ট তারা এখন ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছে এবং তারাও ট্রেডার। আমি সবাইকে অ্যাপ্রিসিয়েট করি, আমি শিখিয়েছি, দেন বাংলাদেশে এতগুলো ট্রেডারের আবির্ভাব হয়েছে। তো যাই হোক, অনেক কথা বলছি, আজকের মতো এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।